নমস্কার, আমি প্রিয়াঞ্জিতা। নিউজ এশিয়া চ্যানেলে আমাদের অনুষ্ঠান কি পড়ি কোথায় পড়িতে আজকের আলোচনার বিষয়বস্তু হলো NURSING। আমরা সবাই জানি পেশাগতভাবে নার্সিংয়ের চাহিদা দিন দিন বাড়ছে এবং এই পেশার সাথে যুক্ত হতে চাইলে উচ্চ মাধ্যমিকের যে কোনো শাখায় চল্লিশ শতাংশ নাম্বার নিয়ে পাশ করলে তারা কিন্তু NURSING নিয়ে আলাদাভাবে পড়ার সুযোগ পাবে। বিগত বছরগুলিতেও দেখা গেছে যে সমস্ত ছাত্রছাত্রীরা NURSING নিয়ে পড়াশোনা করেছে তারা ভারতবর্ষ এবং বিদেশের বিভিন্ন হসপিটালে পেশাগতভাবে যুক্ত হতে পেরেছে। এই NURSING কোর্স তিন থেকে চার বছরের হয়। শুধুমাত্র বিজ্ঞান নিয়েই পড়াশোনা করছো তারাই যে NURSING পড়তে পারবে এমন কোনো বাধ্যতামূলক নয়। যারা অন্যান্য বিভাগে আর্টস, কমার্স এই সমস্ত বিষয়ে যারা উত্তীর্ণ হয়েছে বা পড়াশোনা করছে তারাও কিন্তু এএনএম এবং জিএনএম এর মাধ্যমে NURSING পড়ার সুযোগ পাবে। এবার চলে আসি এএনএম। এই এএনএম কোর্সের জন্য শুধুমাত্র মহিলারাই আবেদন করতে পারবে এবং সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে এএনএম এর বয়স সীমা সতেরো থেকে পঁয়ত্রিশের মধ্যে হতে হবে এবং যারা আবেদন করবে সে আবেদন প্রার্থীদের অতি অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। এএনএম এর জন্য উচ্চ মাধ্যমিকের যে কোনো শাখায় চল্লিশ শতাংশ নম্বর থাকা আবশ্যক। এবার চলে আসি জিএনএম। জিএনএম এর জন্য মহিলা পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা সতেরো থেকে পঁয়ত্রিশের মধ্যে হতে হবে এবং যারা আবেদন করবেন তারা অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। জিএনএম এর জন্য উচ্চ মাধ্যমিকের যে কোনো শাখায় চল্লিশ শতাংশ নম্বর থাকা আবশ্যক। বিশদ জানতে আমাদের সাথে যোগাযোগ করুন Symbiosis Guidance Services. আমাদের phone number seven three five three zero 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 six nine nine. এই ফোন নাম্বারে অ্যাপয়েন্টমেন্ট নিন এবং আমাদের সাথে যোগাযোগ করুন।